আগামীর বিশ্ব মুসলমানরা শাসন করবে। আগামীর বিশ্বের একমাত্র সুপার পাওয়ার হবে মুসলমান। সমস্ত ইহুদি, সমস্ত খ্রিস্টান, সমস্ত বৌদ্ধ, সমস্ত মূর্তি পূজারী মুসলমানদের পায়ের পদে পিষ্ট হতে বাধ্য হবে। ভারতের লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে। আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে কালিমার পতাকা উড়বে, মায়ানমারের আকাশের মধ্যে কালিমার পতাকা উড়বে। বিশ্বের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে ইসলাম ধর্ম বিজয় হবে। গোটা বিশ্বের মধ্যে মুসলমানেরা শাসন করবে। গোটা বিশ্বের সুপার পাওয়ার হবে একমাত্র মুসলমান।
الحمد لله، الحمد لله الذي أمرنا بالقتال ليعذب الكافرين بأيدينا ويخزيهم وينصرنا عليهم ويشفي صدور قوم مؤمنين. والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه الذين كانوا أشداء على الكفار ورحماء على المسلمين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. بارك الله لي ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সালাতুল জুমআ আদায় করার জন্য উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যেই মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার মহান হুকুম সালাতুল জুমআ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কুরআন সূরা সফ এর 9 নম্বর আয়াত কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে কোন উদ্দেশ্যে প্রেরণ করেছেন, এই উদ্দেশ্য বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি ওই সত্তা যিনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন বিল হুদা ওয়া দীনিল হক, কোরআন শরীফ আর ইসলাম ধর্ম দিয়ে। কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে ইসলাম ধর্ম পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সমস্ত ধর্মের উপর বিজয় লাভ করতে পারে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। পৃথিবীর মধ্যে অনেক ধর্ম রয়েছে, যেই ধর্মগুলো ভ্রান্ত। পৃথিবীর মধ্যে সব ধর্ম থেকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য হবে ইসলাম ধর্ম। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে, ইহুদি ধর্ম গ্রহণ করবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে, বৌদ্ধ ধর্ম গ্রহণ করবে, মূর্তি পূজকদের ধর্ম গ্রহণ করবে, অগ্নি পূজকদের ধর্ম গ্রহণ করবে, গাছ পূজারীদের ধর্ম গ্রহণ করবে। পৃথিবীর মধ্যে যত ভ্রান্ত ধর্ম আছে, যত বাতিল ধর্ম আছে, ইসলাম ধর্ম ব্যতীত অন্য যে সমস্ত ধর্ম গ্রহণ করবে, আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিনহু, ওই ধর্মগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না, গ্রহণ করবেন না। আল্লাহ শুধু ইসলাম ধর্ম কবুল করবেন। আল্লাহ শুধু ইসলাম ধর্মের অধিকারী যারা মুসলমান মুমিন, তাদেরকে পরকালে মুক্তি দিবেন, নাজাত দিবেন। এই পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, সমস্ত ধর্মের উপর ইসলাম ধর্ম বিজয় অর্জন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। ইসলাম ধর্ম বিজয় হবে, ইসলাম ধর্ম বাহ্যিকভাবে দেখা যাবে ইহুদিরা মুসলমানদেরকে মেরে শেষ করে দিচ্ছে, বাহ্যিকভাবে দেখা যাবে খ্রিস্টানরা মুসলমানদেরকে মেরে শেষ করে দিচ্ছে, বাহ্যিকভাবে দেখা যাবে মূর্তি পূজারীরা মুসলমানদেরকে মেরে শেষ করে দিচ্ছে, বাহ্যিকভাবে দেখা যাবে বৌদ্ধরা মায়ানমারের মধ্যে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে বিজয় দান করবেন। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে বিজয়ের মালা পরিধান করাবেন। কাফির মুশরিকরা তারা একটা ভ্রান্তর মধ্যে রয়েছে। তারা মনে করতেছে মুসলমানদেরকে মেরে ইসলাম ধর্ম নিশ্চিহ্ন করে দিবে। তারা মনে করতেছে ইসলাম ধর্মের অধিকারী যারা মুসলমানদেরকে মেরে পৃথিবীর মানচিত্র থেকে ইসলামের নাম নিশানা মুছে দিবে। অথচ ইতিহাস শিক্ষা দেয় মুসলমানদেরকে মেরে ইসলাম শেষ করা যায় না। মুসলমানদেরকে যত মারবে, মুসলমানের রক্ত রাজপথ যত রঞ্জিত হবে, প্রতি ফোঁটা রক্ত থেকে ইসলামের নতুন সূর্যোদয় হবে। ইতিহাস আমাদেরকে শিক্ষা দিয়েছে, যখন মক্কার মধ্যে মুসলমানদের সংখ্যা অল্প ছিল, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মক্কার মুশরিকরা অনেক কষ্ট দিয়েছিল। এরপরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মুশরিকরা অনেক কষ্ট দিয়েছিল। কিন্তু মুসলমানের রক্তে যখন মক্কার মরুভূমি রঞ্জিত হয়েছিল, ইতিহাস আমাদেরকে বলে সাহাবায়ে কেরাম যখন হিজরত করে মদিনার মধ্যে গিয়েছিলেন, মদিনার মধ্যে যাওয়ার পরে মাত্র 10 বছরের মধ্যে মক্কা বিজয় হয়েছিল। মক্কার মুশরিকরা, মূর্তি পূজারীরা মুসলমানদের পায়ের পদপিষ্ট হতে বাধ্য হয়েছিল।
বর্তমানে ইহুদিরা মুসলমানদেরকে মারতেছে, বর্তমানে খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রাণপ্রিয় যে সমস্ত মুসলমান রয়েছে ফিলিস্তিনের মধ্যে, ওই গাজা, রাফা, ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে। ইনশাআল্লাহ আমরা বলে দিতে পারি, আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে গেছেন যে পৃথিবীর মধ্যে এমন একটা সময় আসবে যেই সময় আমার উম্মতেরা গোটা পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে কোরআনের বিধান কায়েম করবে। আমরা নবীর ভবিষ্যৎ অনুযায়ী বলতে পারি, আগামীর বিশ্ব মুসলমানরা শাসন করবে। আগামীর বিশ্বের একমাত্র সুপার পাওয়ার হবে মুসলমান। সমস্ত ইহুদি, সমস্ত খ্রিস্টান, সমস্ত বৌদ্ধ, সমস্ত মূর্তি পূজারী মুসলমানদের পায়ের পদে পিষ্ট হতে বাধ্য হবে। ইহুদিরা মুসলমানদেরকে মেরে ইসলাম শেষ করতে পারবে না, খ্রিস্টানরা মুসলমানদেরকে মেরে ইসলাম শেষ করতে পারবে না। কারণ ইসলাম ধর্ম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহর শক্তির সামনে পৃথিবীর সমস্ত শক্তি মাথা নত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যেদিন মুসলমানেরা আল্লাহু আকবারের তাকবীর দিয়ে হাতের মধ্যে তলোয়ার তুলে নিবে, সেই দিন মুসলমানেরা প্রত্যেকটা ভূখণ্ডের মধ্যে কালিমার পতাকা পথ করে উড্ডীন করবে। ভারতের লাল কেল্লা আবার মুসলমানেরা শাসন করবে। আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে কালিমার পতাকা উড়বে, মায়ানমারের আকাশের মধ্যে কালিমার পতাকা উড়বে। বিশ্বের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে ইসলাম ধর্ম বিজয় হবে। গোটা বিশ্বের মধ্যে মুসলমানেরা শাসন করবে, গোটা বিশ্বের সুপার পাওয়ার হবে একমাত্র মুসলমান। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বিশ্বের মধ্যে একটা রাষ্ট্র আছে যেই রাষ্ট্রের নাম হলো আফগানিস্তান। এই আফগানিস্তানের মধ্যে সোভিয়েত ইউনিয়ন নামে রাশিয়া এসেছিল শাসন করতে, কিন্তু যখন আফগান মুসলমানেরা ঘুরে দাঁড়ালো, এমত অবস্থায় রাশিয়া পলায়ন করতে বাধ্য হয়েছে। এরপরে যখন আবার আমেরিকা আসলো, উড়ে এসে জুড়ে বসে আফগান মুসলমানদেরকে হত্যা করে ক্ষমতা ছিনিয়ে নিল। তাদের পুতুল সরকার তখন আফগানের মধ্যে বসালো। এমত অবস্থায় মুসলমান দেখলো মুসলমানদের জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, যখন ইচ্ছা তখন মুসলমানদেরকে নির্যাতন করা হয়। এমত অবস্থায় আফগানিস্তানের মুসলমানরা যখন ঘুরে দাঁড়ালো, আমরা দেখেছি আফগান থেকে আমেরিকা পলায়ন করতে বাধ্য হয়েছে। ঠিক তেমনইভাবে ফিলিস্তিনের মধ্যে ইহুদিরা, খ্রিস্টানরা ঘুরে এসে জুড়ে বসেছে। আমরা বলতে পারি আজ হোক কাল হোক, 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, ইনশাআল্লাহ মুসলমানরা বিজয় অর্জন করবে। ফিলিস্তিনের ভূখণ্ড থেকে ইহুদি মুক্ত হবে, ফিলিস্তিন ভূখণ্ড থেকে খ্রিস্টান মুক্ত হবে, ফিলিস্তিন ভূখণ্ড থেকে সমস্ত কুফফার মুক্ত হবে, ফিলিস্তিন ভূখণ্ডের মধ্যে কালিমার পতাকা পথ পথ করে উড্ডীন করবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে গোটা বিশ্বের মুসলমান যখন নির্যাতিত হয়, ওই নির্যাতনের ব্যথায় আমরা মুসলমান ব্যথিত হই। এর কারণ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم المؤمنون كرجل واحد إن اشتكى عينه اشتكى كله وإن اشتكى رأسه اشتكى كله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা বিশ্বের মুসলমান একটা ব্যক্তির মতো। কোনো ব্যক্তির যদি চক্ষু ব্যথা হয়, চক্ষু ব্যথার কারণে ওই ব্যক্তির সারা শরীর ব্যথায় ব্যথিত হয়ে যায়। আল্লাহ নবী বলতেছেন, কোনো ব্যক্তির যদি মাথা ব্যথা হয়, মাথা ব্যথার কারণে ব্যক্তির সমস্ত শরীর ব্যথায় ব্যথিত হয়ে যায়। আল্লাহ নবী বলতেছেন, গোটা বিশ্বের মুসলমান এক অখণ্ড ব্যক্তির মতো। যদি একটা প্রান্তের মধ্যে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করা হয়, হত্যা করার কারণে গোটা বিশ্বের মুসলমান সেই ব্যথায় ব্যথিত হয়ে যায়। আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, যদি আফগানিস্তানের মুসলমানদেরকে হত্যা করা হয়, বাংলাদেশের মুসলমান সেই ব্যথায় ব্যথিত হয়ে যায়। যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা হয়, সারা বিশ্বের মুসলমান সেই ব্যথায় ব্যথিত হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, গোটা বিশ্বের মুসলমান হলো একটা অখণ্ড ব্যক্তির মতো। গোটা বিশ্বের মুসলমান এক দেহের মতো। এক দেহের মধ্যে একটা অঙ্গে ব্যথা হলে যেভাবে সারা অঙ্গে ব্যথায় ব্যথিত হয়ে যায়, ঠিক তেমনিভাবে গোটা বিশ্বের মুসলমান একটা অখণ্ড ব্যক্তির মতো। কোনো একটা প্রান্তের মধ্যে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করা হলে গোটা বিশ্বের মুসলমান সেই ব্যথায় ব্যথিত হয়ে যায়। এবং গোটা বিশ্বের মুসলমান শুধু সেই ব্যথায় ব্যথিত হয় না, সে প্রতিশোধের আগুন অন্তরের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে, মুসলমানদের অপেক্ষা করতে থাকে কখন সময় আসবে, প্রতিশোধ নেবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন যাতে করে আমরা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা ফরজে আইন। আল্লাহর জমিন, আসমান আল্লাহ, আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সমস্ত কিছু যেহেতু আল্লাহর সৃষ্টি করেছেন, আল্লাহর আইন চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম চলবে, আল্লাহর হুকুম ব্যতীত অন্য কারো হুকুম চলতে পারে না। এজন্যই আমাদের বিশেষ করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মধ্যে একমাত্র কোরআন প্রতিষ্ঠা করতে হবে, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এই দেশের মধ্যে যত বাতিল মতবাদ রয়েছে, শয়তানি মতবাদ রয়েছে, গণতন্ত্র রয়েছে, সমাজতন্ত্র রয়েছে, ধর্মনিরপেক্ষতা মতবাদ রয়েছে, সমস্ত বাতিল মতবাদদেরকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে। একমাত্র কোরআনের মধ্যে আল্লাহর দেওয়া মতবাদ কোরআন শরীফ জমিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
ইনশাআল্লাহ সময় আসবে যেই সময় এই বাংলার ভূখণ্ডের মধ্যে কালিমার পতাকা উড়বে, বাংলার ভূখণ্ড থেকে সমস্ত নাস্তিক মুরতাদ পলায়ন করবে। এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ শাহপরানের দেশ, এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। এই বাংলাদেশের মধ্যে নাস্তিক মুরতাদ থাকতে পারবে না, এই বাংলাদেশের মধ্যে ইসলাম বিরোধী কোনো মতবাদ থাকতে পারবে না। এই বাংলাদেশ চলবে একমাত্র কোরআন দিয়ে, বাংলাদেশ চলবে একমাত্র কোরআনের আইন দিয়ে। এই বাংলাদেশের মধ্যে অনেক বাতিল ফেরকা রয়েছে, যেই বাতিল ফেরকার মোকাবেলা আমাদেরকে করতে হবে। বাংলাদেশের মধ্যে যে সমস্ত বাতিল ফেরকা রয়েছে, ওই সমস্ত বাতিল ফেরকাদের অন্যতম বাতিল ফেরকা হলো কাদিয়ানি। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়া আনা খাতামুন নাবিয়্যিন ওয়া লা নাবিয়্যা বা'দি। আমি হলাম শেষ নবী, আমার পরে দুনিয়ার মধ্যে আর কোনো পয়গম্বর আগমন করবেন না। এরপরে আল্লাহ রাসূল বলেন, কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, একজন নবী দুনিয়া থেকে বিদায় হলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। আর আল্লাহ নবী বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে দুনিয়ার মধ্যে কোনো পয়গম্বর আগমন করবেন না। আল্লাহ নবী যেহেতু শেষ নবী, আল্লাহ নবী ইন্তেকালের পরে পৃথিবীর মধ্যে আর কোনো পয়গম্বর আগমন করবেন না। যে বা যারাই নবী দাবি করবে এরাই হলো ভণ্ড, এরাই হলো মিথ্যুক, এরাই হলো প্রতারক। এজন্যই বাংলাদেশের মধ্যে একটা বাতিল ফিরকা আছে, যারা মুসলমান নাম দেয় কিন্তু তারা মুরতাদ। এই ফিরকার নাম হলো কাদিয়ানি ফিরকা। এজন্যই বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, বাংলাদেশের সমস্ত ইমানদীপ্ত তাওহীদি জনতার কণ্ঠে একটাই বাণী উচ্চারিত হইতেছে, এই বাংলাদেশের মধ্যে যে সমস্ত কাদিয়ানি রয়েছে ওই কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা ছিলেন, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, তারা হকের ঝান্ডা সমুন্নত করেছিলেন আর মুখের মধ্যে একটাই বাণী উচ্চারণ করেছিলেন, বাংলাদেশের মধ্যে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আল্লামা আহমদ শফি চলে গেছেন, আল্লামা বাবুনগরী চলে গেছেন, আল্লামা নূর হোসেন কাসেমি চলে গেছেন। তারা বলে গিয়েছেন কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। ইনশাআল্লাহ মুসলমানেরা আল্লাহর জমিনে যতদিন থাকবে ততদিন পর্যন্ত মুসলমানদের মুখ দিয়ে উচ্চারিত হবে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। কাদিয়ানিরা আল্লাহ নবীর খতমে নবুয়তের উপর হাত তুলেছে। আল্লাহ নবী বলে গেছেন, আমার পরে দুনিয়ার মধ্যে কোনো পয়গম্বর আগমন করবেন না। কাজেই গোলাম মোহাম্মদ কাদিয়ানি হলো ভণ্ড, মিথ্যা প্রতারক, সে হলো লাল কুত্তা ইংরেজদের দালাল। যারা কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করবে না, যারা কাদিয়ানিদের দোসর হয়ে কাজ করবে, আমরা বলতে চাই তোমরা বাংলাদেশের মধ্যে কাদিয়ানিদের দোসর হয়ে থাকতে পারবে না। প্রয়োজনে মুসলমানরা তোমাদেরকে বাংলাদেশ থেকে তোমাদের বাপ দাদার দেশ ইন্ডিয়ার মধ্যে ফেলে দিবে।
আমরা দেখেছি বিগত সরকার ইসলাম ধর্ম নিয়ে অনেক বাজে মন্তব্য করেছিল। বিগত সরকারের যে সমস্ত মন্ত্রী পরিষদ ছিল, এমপিরা ছিল, তারা ইসলাম ধর্ম নিয়ে অনেক বাজে মন্তব্য করত। এরপরে নাস্তিক মুরতাদদেরকে তারা জায়গা দিত। বাংলাদেশের মুসলমান বরদাস্ত করতে পারে নাই। বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিল। বাংলাদেশের মুসলমান আন্দোলন করার কারণে তৎকালীন সরকারের সমস্ত মন্ত্রী পরিষদ, সমস্ত এমপিরা বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। কাজে একটা প্রমাণ বহন করে এই বাংলাদেশ হলো ওলি আল্লাহর দেশ, এই বাংলাদেশ হলো কোরআনের দেশ। এই বাংলাদেশের মধ্যে মুসলমানেরা বসবাস করবে, মুসলমানদের দেশে বসবাস করে নবীদেরকে গালিগালাজ করবা বরদাস্ত মুসলমানেরা করবে না। যেই বা যারা নাস্তিক মুরতাদদের দোসর হয়ে কাজ করবে, নাস্তিক মুরতাদদের দালালি করবে, বাংলাদেশের মুসলমান তোমাদেরকে বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য করাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে ইসলাম ধর্ম দিয়ে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে ইসলাম ধর্ম পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সমস্ত ধর্মের উপরে বিজয় লাভ করতে পারে। আমেরিকার একজন রাষ্ট্রবিজ্ঞানী নাম হান্টিংটন, তিনি গবেষণা করে একটা তথ্য বাংলা বিশ্বের মুসলমানদেরকে, বিশ্বের মানুষদেরকে দিয়েছেন যে আগামীর বিশ্ব শাসন করবে একমাত্র মুসলমান। এমত অবস্থায় ওই হান্টিংটনের তথ্য অনুযায়ী আমেরিকার গবেষণা বসলো। বসার পরে তারা চিন্তা করলো যে মুসলমানেরা যেহেতু আগামী বিশ্ব শাসন করবে, তারা তালাশ করতে লাগলো মুসলমানদের শক্তির উৎস কোন জায়গা থেকে হয়। তারা তালাশ করতে করতে লাগলো যে মুসলমানেরা যদি জিহাদের হাতিয়ার হাতের মধ্যে তুলে নেয়, মুসলমানেরা যদি বদরের হাতিয়ার হাতের মধ্যে তুলে নেয়, মুসলমানেরা যদি আল্লাহু আকবরের তাকবীর দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে, এই মুসলমানদের সাথে কেউ যুদ্ধ করে জিহাদ করে পারবে না। এজন্যই তারা ছলে বলে কৌশলে মুসলমানদেরকে শেষ করার জন্য জিহাদকে সন্ত্রাস বলে প্রচার করতেছে। জিহাদ হলো ফরজ ইবাদত। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আয় ফুরিজা, আমি আল্লাহ তোমাদের উপর জিহাদকে ফরজ করে দিয়েছি। জিহাদ হলো ফরজ ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ নাযিল করেছেন যে সমস্ত সন্ত্রাসীরা রয়েছে ওই সমস্ত সন্ত্রাসীদেরকে দমন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদের উপর জিহাদ করা ফরজ করে দিয়েছেন। যখন মুসলমানদের উপর মক্কার মধ্যে একতরফা হামলা করা হয়েছিল, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন যে হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন। এরপরে যখন আল্লাহর অনুমতি পেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে চলে গেলেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। এই জিহাদ হলো ফরজ ইবাদত। যে সমস্ত লোকেরা জিহাদকে সন্ত্রাস বলবে, যে সমস্ত লোকেরা জিহাদকে জঙ্গিবাদ বলবে, ওরাই হলো সন্ত্রাসী, ওরাই হলো জঙ্গিবাদী।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের হুকুম দিয়েছেন, যাতে করে জিহাদ করার মাধ্যমে মুসলমানেরা সন্ত্রাসী ইহুদিদেরকে শাস্তি দিতে পারে, জিহাদ করার মাধ্যমে মুসলমানেরা খ্রিস্টানদেরকে শাস্তি দিতে পারে, জিহাদ করার মাধ্যমে মুসলমানেরা মায়ানমারের বৌদ্ধদেরকে শাস্তি দিতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদের উপর জিহাদ করা ফরজ করে দিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যখন ইহুদি খ্রিস্টানরা গবেষণা করে চিন্তা করলো যে মুসলমানেরা জিহাদের মাধ্যমে গোটা বিশ্বের মধ্যে কালিমার পতাকা পথ পথ করে উড্ডীন করবে, এমত অবস্থায় তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র শুরু করে দিল। একটা ইতিহাস বলে দিতে চাই, ফেরাউন ওদের কাছে যখন তার গণকরা সংবাদ দিয়েছিল, তোমার রাজত্বের মধ্যে বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান আগমন করবে, যেই সন্তানের মাধ্যমে তোমার রাজত্বের পতন ঘটবে, সে ষড়যন্ত্র শুরু করে দিয়েছিল, সে আইন চালু করে দিয়েছিল যে শিশু সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হবে। ফেরাউন শত চেষ্টার পরেও তার চেষ্টা ব্যর্থ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক সময়ের মধ্যে মুসা আলাইহিস সালামের হাতে মিশরের রাজত্ব এনে দিয়েছিলেন। ঠিক তেমনিভাবে আমেরিকা, ইহুদিরা, খ্রিস্টানরা মুসলমানদের বিজয় রোখার জন্য যতই ষড়যন্ত্র করুক, যতই ষড়যন্ত্র করুক, ইনশাআল্লাহ শেষমেশ মুসলমানেরা বিজয় অর্জন করবে। শেষমেশ মুসলমানেরা গোটা বিশ্বের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে কোরআনের শাসন করবে। মুসলমানদের বিজয় দুনিয়ার কোনো বাতিল রুখতে পারবে না, রুখবার সাধ্য কারো নাই, কেউ পারবে না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বলতেছিলাম যে বাংলাদেশের মধ্যে অনেক বাতিল ফেরকা রয়েছে, যেই বাতিল ফেরকার সাথে আমাকে আর আপনাকে মোকাবেলা করতে হবে। একটা বাতিল ফেরকা বলেছে কাদিয়ানি ফেরকা, আরেকটা বাতিল হলো নাস্তিক মুরতাদ, এটা হলো কমন বাতিল ফেরকা। এই নাস্তিক মুরতাদ বাংলাদেশের মুসলমানদের হৃদয়ের মধ্যে তারা রক্তক্ষরণ ঘটায়। নাস্তিক মুরতাদ যখন বারবার আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, তখন মুসলমানেরা বরদাস্ত করতে পারে না। একটা কথা পরিষ্কার বলতে চাই, নাস্তিক মুরতাদদের কোনো ধর্মীয় পরিচয় নাই, নাস্তিক মুরতাদদের কোনো দলীয় পরিচয় নাই, নাস্তিক মুরতাদদের কোনো দেশীয় পরিচয় নাই। যে নাস্তিক মুরতাদ ও মানবতার দুশ্মন, যে নাস্তিক মুরতাদ ও মুসলমানের দুশ্মন, যে নাস্তিক মুরতাদ ও কোরআনের দুশ্মন, যে নাস্তিক মুরতাদ ও আমাদের জানের দুশ্মন। এজন্যই বাংলাদেশের মুসলমানদের প্রাণের একটাই দাবি, নাস্তিক মুরতাদদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন বাংলার জমিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে, বাংলার জমিনে বাস্তবায়ন করতে হবে। এটা হলো শাহজালালের জমিন। এই জমিনের মধ্যে নাস্তিক মুরতাদ আমাদের নবীকে নিয়ে গালিগালাজ করে থাকতে পারবে না, ইসলাম নিয়ে কটূক্তি করে থাকতে পারবে না, বাংলাদেশের মুসলমান বরদাস্ত করবে না। প্রয়োজনে নিজ হাতে ওই নাস্তিক মুরতাদদেরকে জাহান্নামের মধ্যে প্রেরণ করে দিবে।
2013 সালে যখন গুটি কয়েক নাস্তিক মুরতাদ ইসলাম নিয়ে কটূক্তি করেছিল, আমাদের রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করেছিল, সরকার যখন তাদেরকে সাহায্য করেছিল, এমত অবস্থায় আমরা দেখেছি আমাদের কলিজার টুকরা ভাইয়েরা তারা নিজ হাতে ওই নাস্তিক মুরতাদদেরকে জাহান্নামের মধ্যে প্রেরণ করে দিয়েছে। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি অন্ধ ছিলেন, উনার একজন দাসী ছিল, উনার দাসী আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করত। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বুঝিয়েছেন ওনার দাসীকে যে আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করো না, আমি কষ্ট পাই। এরপরেও সে বুঝে নাই। একদিন আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করতেছে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে ওই মহিলাকে, ওনার দাসীকে জাহান্নামের মধ্যে প্রেরণ করে দিলেন। সংবাদ আসলো আল্লাহ নবীর কাছে, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দাসীকে হত্যা করেছেন। আল্লাহ রসুল ডাক দিলেন। এরপরে যখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে নিয়ে বাজে মন্তব্য করে গালিগালাজ করে, আমি বুঝিয়েছি সে বুঝে নাই, আমি শেষ পর্যন্ত সহ্য না করে ওই নাস্তিকটাকে জাহান্নামের মধ্যে প্রেরণ করে দিয়েছি। আল্লাহ নবী চুপ থাকলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাজটাকে সমর্থন করলেন, পরিষ্কার বলে দিয়েছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে তার ধর্মকে পরিবর্তন করবে, যে আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করবে, ইসলাম নিয়ে কটূক্তি করবে, তার একমাত্র শাস্তি ওই মুরতাদকে জাহান্নামের মধ্যে প্রেরণ করতে হবে। এজন্য এই বাংলাদেশের যে সমস্ত ওলামায়ে কেরাম রয়েছেন, সমস্ত ওলামায়ে কেরামের দাবি হলো নাস্তিক মুরতাদদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন সংসদের মধ্যে বাস্তবায়ন করতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বশেষ যে কথা বলবো, আমাদেরকে মানসিক প্রস্তুতি নিতে হবে এই বাংলার জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা করার। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এই বাংলার জমিন থেকে সমস্ত শয়তানি মতবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র মতবাদকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে। এই বাংলাদেশের মধ্যে একমাত্র কোরআনী মতবাদ প্রতিষ্ঠা করতে হবে। যারা কোরআনের মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে, যে সমস্ত লোকেরা বাংলাদেশের সংসদের মধ্যে কালিমার পতাকা পথ পথ করে উড্ডীন করার চেষ্টা করতেছে, ওই সমস্ত মুসলমানদের সাথে, ওই সমস্ত তাওহীদবাদী মুসলমানদের সাথে, ওই সমস্ত যুবকদের সাথে ঐক্যবদ্ধ আমাদেরকে কাজ করতে হবে। এই বাংলাদেশের মধ্যে কোরআনের পতাকা, কোরআনের আইন ছাড়া কখনো শান্তি আসবে না। আমরা দেখি বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ড বেড়ে গেছে, বাংলাদেশের মধ্যে খুন খারাপি বেড়ে গেছে, বাংলাদেশের মধ্যে চাঁদাবাজি বেড়ে গেছে। ওই সমস্ত বিষয় বন্ধ করতে হলে একমাত্র কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। কোরআনের আইন ছাড়া গণতন্ত্রের আইন দিয়ে এই দেশের মধ্যে এই দেশের মধ্যে শান্তি আসবে না, সফলতা আসবে না। এজন্যই আজকের জুমার মূল আলোচ্য বিষয় হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত ধর্মের উপর ইসলামটাকে বিজয় অর্জন করার জন্য। ইনশাআল্লাহ আজ হোক কাল হোক, 2 বছর হোক, 3 বছর পরে হোক, 10 বছর পরে হোক, ইসলাম ধর্ম গোটা বিশ্বের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে প্রতিষ্ঠা হবে।